প্রথমেই সবাইকে johar, নমস্কার। জঙ্গল মহলের বুকে কুড়মি আন্দোলনের রাশ কি এবার অজিত প্রসাদ মাহাতোর হাতছাড়া হইতে চলেছে? হ্যাঁ বন্ধুগণ, জঙ্গল মহলের বুকে এই যে কুড়মি আন্দোলন, সেই কুড়মি আন্দোলনের রাশ কি এবার অজিত মাহাতোর হাতছাড়া হইতে চলেছে? এই নিয়ে কিন্তু বিভিন্ন সংবাদপত্রে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়েছে। তো একজন কুড়মি জাতির উদ্দেশ্যে, যেহেতু এই সংবাদপত্রে বেশ কিছু সংবাদপত্রে বিশেষ করে অজিত প্রসাদ মাহাতো এবং কুড়মি জাতির উদ্দেশ্যে এই প্রশ্ন চিহ্নটা ছুড়ে দিয়েছে যে জঙ্গলমহলে কুড়মি আন্দোলনের রাশ কি হাতছাড়া হইতে চলেছে অজিত মাহাতোর হাত থেকে। তাই ভাবলি যে একজন কুড়মি জাতির ছেলে হয়ে ইয়ার যে একটা উচিত জবাব বা যোগ্য জবাব দেওয়ার প্রয়োজন আছে, সেই উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা করা। তবে বলে রাখি আগেই যে এই ভিডিওটা শুধুমাত্র সেই সমস্ত সাংবাদিক বন্ধুগণদের যোগ্য জবাব দেওয়ার জন্যই করা হয়েছে। কোন কুড়মি সমাজের সামাজিক নেতা যারা কুড়মি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলে বা যারা বর্তমানে আছো বা যারা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি রয়েছে তাদেরকে ছোট করার উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা করা লয়। আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য শুধুমাত্র সেই সমস্ত সাংবাদিক বন্ধুগণদের যোগ্য জবাব দেওয়ার জন্য। তো সকলেই জানো যে বর্তমানে বাংলা, ঝাড়খন্ড, উড়িষ্যা এই তিনটা রাজ্য জুড়ে যে আন্দোলনটা যে আন্দোলনটা সবচেয়ে বেশি চর্চায় রয়েছে সেটা হচ্ছে কুড়মি আন্দোলন। আর এই কুড়মি আন্দোলনের সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে চর্চিত যদি বড় মুখ বলি তো সেটাকে না, সেটা হলেন অজিত প্রসাদ মাহাতো। তাহলে বর্তমানে তিনটা রাজ্য জুড়ে যে আন্দোলন শুরু হয়েছে কুর্মীদের, সেই কুড়মি আন্দোলনের বর্তমানে সবচেয়ে বড় মুখ হচ্ছে কে? না, অজিত প্রসাদ মাহাতো। তো বিশেষ করে বিভিন্ন সংবাদপত্রে এই অজিত প্রসাদ মাহাতোর নিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছে। কি প্রশ্ন? না, জঙ্গল মহলের বুকে কুড়মি আন্দোলনের রাশ কি অজিত মাহাতোর হাতছাড়া হইতে চলেছে? তো তারা কেন এমনটা বলেছে? না, তাদের যুক্তি বা দাবি কি? না, সেই দিন যে প্রতিবাদ সভা যে প্রতিবাদ সভা পুরুলিয়ার দুলমি বাইপাস রোডে করা হয়েছিল, সেই প্রতিবাদ সভায় খুব একটা বেশি ভিড় হয়নি, খুব একটা বেশি ভিড় হয়নি। এবং সভাতে যাতে ভিড় করা যায় তার জন্য নাকি ঝাড়খণ্ডের যুবনেতা টাইগার জয়রাম মাহাতো এবং ঝাড়খণ্ডের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতোর নামে নাকি জোরদার প্রচার চলেছিল। তাও কিন্তু অজিত মাহাতোর ডাকে, আদিবাসী কর্মী সমাজের ডাকে কিন্তু এখানে খুব একটা ভিড় লক্ষ্য করা যায়নি। তো প্রথমেই বলে রাখি, তারা আরেকটা বিষয় যেটা তুলে ধরেছে যে আশা স্বরূপ ভিড় হয়নি।
তো কার আশার কথা বলা হয়েছে এখানে, সেটা যে লিখেছে সেই ভালো বলতে পারবে। প্রতিটা মানুষের আশা কি সমান বটে? এমনও লোক আছে যে দশ টাকাতে শান্তি পায়, এমনও লোক আছে যে একশো টাকাতে শান্তি পায়, এমনও আছে হাজার টাকাতে পায়, এমনও লোক আছে যার হাজার টাকা কিছু হয় নাই, লাখ টাকা ছাড়া কিন্তু আর শান্তি নেই। আবার এমনও লোক আছে যার লাখ টাকায় শান্তি নেই, কোটি টাকা যতক্ষণ না ও না পায়। বটে কি বটে নাই? তাহলে সবার আশা কি সমান? তো যদি সংবাদপত্রে কুড়মি নেতাদের আশার কথা বলা হয়েছে যে তারা যতটা আশা করেছিল ততটা ভিড় হয় নাই, তবে বলবে একেবারে সত্য কথা লিখেছে। কুড়মি সমাজের নেতারা যতটা আশা করেছিল ততটা কিন্তু এই সভাতে ভিড় হয় নাই, বরঞ্চ তার চেয়ে ডবল এর ডবল ভিড় হয়েছিল, তাহলে পাঁচ গুণ বেশি ভিড় হয়েছিল। মানে কুড়মি সমাজের নেতারা আশা করতেই পারে নাই যে এত পরিমাণ লোকজন হবে বলে। এমনটা কেন বলছি বন্ধুগণ, যদি এত পরিমাণ লোকজন হবে, যদি কুড়মি সমাজের নেতারা আশা করত যে ইয়ার থেকেও আরো বেশি লোক হবে, তাহলে তারা ট্যাক্সি স্ট্যান্ডে সভা ডাকতো কি? বিভিন্ন লোক তো হুলুলির সঙ্গে এটা তুলনা করছে, তাহলে ট্যাক্সি স্ট্যান্ডে সভা ডাকতো কি? ট্যাক্সি ট্যাক্সি স্ট্যান্ডে কত লোক আটাবে বলো না বালা?
Johar
পঁচিশে অক্টোবর যেটা প্রস্তাব দেওয়া হয়েছিল যে পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ডে প্রতিবাদ সভা হবে, সেই সভাটা প্রশাসনের প্রশাসন অনুমতি দেয়নি, সেটা বাতিল হয়। তাহলে ট্যাক্সি স্ট্যান্ডে যদি ধরো এই সভাটা হতো, তাহলে এতটা লোক আটাইতো? তাহলে বলাই যেতে পারে নিশ্চয়ই কুড়মি সমাজের নেতারা আশা করে নাই যে এত পরিমাণ লোক হইতে পারে, তাই তারা প্রথমে সিদ্ধান্ত নিয়েছিল ট্যাক্সি স্ট্যান্ডে সভা হবে। কিন্তু ট্যাক্সি স্ট্যান্ডে যখন অনুমতি পাইল নাই, তখন তারা কি বললো না, পুরুলিয়ার কুড়মি সমাজের যারা নেতা রয়েছে তারা ভাবলো যে তাহলে পুরুলিয়া শহরের বুকেই যে সমস্ত মাঠগুলা রয়েছে, রাস ময়দান, M S ground, Hillview ground, এইগুলাতে সভা করব। কিন্তু সেই সমস্ত জায়গা তো সভার অনুমতি মিলল নাই। সভার অনুমতি শেষে কোথায় মিলল? আটই অক্টোবর পুরুলিয়া টাউনের একেবারে বাইরে দুলমিতে, যেখানে সরকারি প্রস্তাবিত নতুন বাস স্ট্যান্ড হওয়ার কথা, সেই জায়গাতে সভার অনুমতি মিলল। তো নিশ্চয় কুড়মি সমাজের নেতারা আশা করে নাই যে এতটা পরিমাণ লোক হবে বলে, বলেই তো তারা ট্যাক্সি স্ট্যান্ডের প্রস্তাবটা রেখেছিল। ধরো যদি ভুল করে ট্যাক্সি স্ট্যান্ডের সভাটা হইতো, তাহলে এতগুলা লোককে এতগুলা লোক রাখার জায়গা হইতো কি? এতগুলা লোক আটাইতো কি? বলো না, বিশেষ করে যারা সেই দিন সভাতে উপস্থিত ছিল, বলো না, এত লোক আটাইতো কি? কোনোভাবেই আটাই না, আটাইতো নাই। তবে <clears throat> কোনোভাবেই কিন্তু ট্যাক্সি স্ট্যান্ডে যদি সভাটা হইতো, তাহলে কোনোভাবেই কিন্তু মানুষ আটাইতো নাই, কুলাইতো নাই মানুষ, না পাইতো ভাষণ শুনতে, না পাইতো তারা দাঁড়ান দেখতে, পা রাখবার পর্যন্ত জায়গা থাকতো নাই যদি ট্যাক্সি স্ট্যান্ডে এই সভাটা হইতো। তাহলে একটা বিষয় কিন্তু এর থেকে পরিষ্কার যে কুড়মি সমাজের যারা লিডার ছিল, যারা নেতা ছিল, তারা আশাই করে নাই যে এতটা লোক হবে বলে।
বুঝলে সাংবাদিক বন্ধুগণ, তারা আশাই করে নাই, যতটা আশা করেছিল তাহলে পাঁচ ডবল লোক হয়েছে। এইবার প্রচারের কথায় চলে আসছি। তারা যেটা প্রচার করছে যে ঝাড়খণ্ডের যুব নেতা ডুমরি বিধানসভার বিধায়ক জয়রাম মাহাতো এবং ঝাড়খণ্ডের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতোর নামে প্রচার চলেছে। তো প্রথমত এটা পুরোপুরি ভুল যে কোনো জায়গাতেই কিন্তু সুদেশ মাহাতো এবং টাইগার জয়রাম মাহাতোর নামে প্রচার চলে নাই। তারা একটা ব্যানার বারবার ভাইরাল করছে, একটা পোস্টার, বিশেষ করে বিভিন্ন জায়গাতে যেটা যারা বলতে চাইছে যে এই সভাতে যে দশ বারো হাজারও লোক এসেছে, সেটা এসেছে ঝাড়খণ্ডের উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতো এবং ঝাড়খণ্ডের যুব নেতা ডুমরি বিধানসভার বিধায়ক জয়রাম মাহাতোর কারণেই এই দশ বারো হাজার লোক এসেছে। অজিত প্রসাদ মাহাতোর ডাকে কিন্তু কোনোদিনই লোক আসতো নাই। আর তাই উনি এবং ওনার যে সংগঠন কি করেছে না জয়রাম মাহাতো এবং সুদেশ মাহাতোর নামে প্রচার করেছে। তো বলে রাখি বন্ধুগণ, ওনাদের নামে কিন্তু প্রচার করা হয় নাই। একটা পোস্টারে শুধুমাত্র উল্লেখ করা ছিল যে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকতে চলেছে এই সভাতে কে না টাইগার জয়রাম মাহাতো এবং সুদেশ মাহাতো, যেহেতু তারা কুর্মী আন্দোলনকে সমর্থন করেছিল, গত বিশে সেপ্টেম্বরে যে রেল টেকা, সে রেল টেকাকে সমর্থন করেছিল, তাই তাদেরকে বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রণ করা হয়েছিল। সকলেই হয়তো লক্ষ্য করেছ, শুধুমাত্র কুর্মী সমাজের আন্দোলনেই নয়, যে বহু এরকম সমাজের মিটিং হোক, রাজনীতির মিটিং হোক, মানে রাজনৈতিক বিষয়ের মিটিং হোক বা বিভিন্ন কিছুর মিটিং হোক, সেখানে বহু জায়গাতে বহু ব্যানার বা বহু পোস্টারে যে বিশেষ অতিথি হিসাবে আসবে তার নাম কিন্তু সেখানে লেখা থাকে। তো স্বাভাবিক ব্যাপার, তাদেরকে যেহেতু বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হয়েছিল, তাই তারা একটা পোস্টারে তাদের নাম এবং তাদের ছবি দিয়েছে। তবুও যদি কিছু লোকের ডাউট বা প্রশ্ন রয়েছে যে না, ভিড়টা কিন্তু উহাদের কারণেই হয়েছে, তো তাদেরকে বলে রাখি যে জানি নাই তারা কুর্মী আন্দোলন সম্পর্কে, বিশেষ করে এই জঙ্গলমহল বা পুরুলিয়ার বুকে কুর্মী আন্দোলন সম্পর্কে তাদের কতটা ধ্যান ধারণা আছে কি নাই। হুলহুলিতে পুরুলিয়াতে একটা বিরাট বড় সমাবেশ হয়েছিল। হুলহুলি টাড় পুরুলিয়ার ছড়রা এরোড্রামে, সেখানে কিন্তু কুর্মী সমাজের এটাকে একটা বিরাট বড় সমাবেশ হয়েছিল। তো সেই সমাবেশে প্রায় পাঁচ লক্ষেরও বেশি বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা তিন রাজ্য জুড়ে কিন্তু পাঁচ লক্ষেরও বেশি কুর্মী সমাজের মানুষ জড়ো হয়েছিল। সেই ডাকটা কিন্তু অজিত মাহাতো দিয়েছিল, সেই ডাকটা কিন্তু অজিত মাহাতোই দিয়েছিল, যিনি বর্তমানে আদিবাসী কুর্মী সমাজের মুখ্য উপদেষ্টা রয়েছেন। সেই দিন কিন্তু কারো নামে কিন্তু প্রচারও চলে নাই, আর বিশেষ অতিথি হিসাবে কারো ছবিও ছিল নাই। সেই দিনও তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছিল।
তারপরে যদি আমরা দেখি, যখন লোকসভা ভোটে অজিত প্রসাদ মাহাতো দাঁড়ায়, অজিত বাবু যখন দাঁড়ায়, তখন পুরুলিয়া শহরের বুকে দুটা র্যালি হয়, দুটা র্যালি হয়। একটা র্যালি ছিল নমিনেশন জমা দেওয়ার র্যালি, আর একটা ছিল ভোট প্রচারের র্যালি। নমিনেশন জমা দেওয়ার র্যালি, এই যে কাড়ার পিঠে চাইপে অজিত প্রসাদ মাহাতো এই যে নমিনেশন দেয়, তখন সবাই হয়তো লক্ষ্য করেছে, এই মুহূর্তে দেখতেই পাচ্ছ সেই ভিডিওটা, হাজার হাজার মানুষ কিন্তু জড়ো হয়েছিল। হাজার হাজার মানুষ এই নমিনেশন জমা দেওয়ার সময় জড়ো হয়েছিল। পুরা পুরুলিয়া শহর কিন্তু সেই দিনও পুরোপুরি ভাবে স্তব্ধ হয়ে পড়ে গিয়েছিল এই নমিনেশন জমা দেওয়ার সময়। তাহলে সেই দিন তো কারো নামে প্রচার হয়নি, এটা তো হইলে একটা র্যালির কথা। তারপরে আবার আমরা আর একটা যদি র্যালির কথা বলি, যেটা মহিলাদের মিছিল ভোট প্রচারের সময় যেটা পুরুলিয়া টাউনের বুকে হয়েছিল, সেই সময়ও যে র্যালিটা হয়েছিল সেটাও কিন্তু অজিত প্রসাদ মাহাতোর ভোট প্রচারের জন্য র্যালিটা করা হয়েছিল, অজিত মাহাতোর ডাকে র্যালিটা হয়েছিল। সেই দিনও কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই র্যালিতে অংশগ্রহণ করেছিল। সেই দিনও কিন্তু পুরো পুরা পুরুলিয়া শহর পুরোপুরি ভাবে স্তব্ধ হয়ে গিয়েছিল। গত তেইশ সালের পাঁচই অক্টোবরে আদিবাসী কুড়মি সমাজের ডাকে কিন্তু পুরুলিয়ার বুকে একটা প্রতিবাদ সভা হয়েছিল। সেই প্রতিবাদ সভা তো যে র্যালি হয়েছিল, সেই র্যালি তো যে পরিমাণ ভিড় হয়েছিল, সেই ভিড়েও কিন্তু পুরো পুরুলিয়া শহর স্তব্ধ হয়ে গিয়েছিল। সেই দিনও কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছিল। ঝাড়গ্রামে যে প্রতিবাদ সভার ডাক দেওয়া হয়েছিল অজিত প্রসাদ মাহাতোর হাকে, সেই প্রতিবাদ সভাতে যে পরিমাণ লাখ লাখ মানুষ জড়ো হয়েছিল, সেই দিনও কিন্তু কোন ঝাড়খণ্ডের বা অন্য কোনো জায়গার নেতার নামে কিন্তু প্রচার হয় নাই, বা কোনো সেলিব্রিটির নামও কিন্তু প্রচার নেই। সেই দিন কিন্তু অজিত মাহাতোর ডাকেই সেই প্রতিবাদ সভায় লাখে লাখে হাজারে হাজারে মানুষ জড়ো হয়েছিল। তো এই বিষয়টা বন্ধুগণ পরিষ্কার যে অজিত প্রসাদ মাহাতোর যে ডাক, সেই ডাক কিন্তু এখনো জঙ্গল মহলের বুকে রয়েছে। বিশেষ করে আমরা যদি দেখি, বেশ কিছু সংগঠন যারা দুর্গাপূজার আগে, রেল টেকার আগে কুড়মি আন্দোলনের বিরোধিতায় নেমেছিল, তাদের পাশে কতজন মানুষ ছিল? সেই দিন কি সাংবাদিক বন্ধুগণ সেই প্রশ্নটা করেছে তাদেরকে? তারা যে সমস্ত জায়গায় রেল টেকার বিরোধিতায় তারা মিছিল করেছে, প্রতিবাদ করেছে, সেই মিছিল প্রতিবাদে কতজন লোক হয়েছিল? কোন জায়গাতে কুড়ি জন, কোন জায়গাতে পঞ্চাশ জন, খুব জোরে একশো জন, আমি ধরে নিচ্ছি হাজার জন তো হয় নাই, তাও ধরে নাও হাজার জন। অতগুলা লোকের ডাকে অত প্রচার প্রচারের পরও সেই মিছিলে কিন্তু লোক হয়নি। কিন্তু এইখানে দেখা যাচ্ছে এই প্রতিবাদ সভাতে অজিত মাহাতোর ডাকে হাজার হাজার লক্ষ লক্ষ কুড়মি জাতির মানুষেরা জড়ো হয়েছিল। তো তারা বিশেষ করে যারা কুড়মি আন্দোলনের সেদিন বিরোধিতা করেছিল, তাদের পাশে মানুষ নাই, সেটা কিন্তু সেদিনের ভিড়টাই বুঝাই গেছে। কুড়মিরা কিন্তু অতটাও বোকা লয় যতটা বাবুরা তোমরা বোকা ভাবছো। মানুষ কার পাশে আছে, মানুষ কার পাশে আছে, কারণ এইটা কিন্তু কোনো এমএলএর ডাকে সভা হয় নাই, কোনো বড় নেতা মন্ত্রীর ডাকে মন্ত্রীর ডাকে সভা হয় নাই, বা কেউ এমপি বটে, রাজ্যসভার এমপি বা অমুক কোনো বড় পদে আছে তাদের ডাকে কিন্তু এই সভাটা হয় নাই। এটা সমাজের টানে, জাতিসত্তার টানে অজিত প্রসাদ মাহাতোর হাকে কিন্তু কুড়মি সমাজের মানুষেরা চতুর্দিক থেকে বাংলা, ঝাড়খন্ড, উড়িষ্যা থেকে সেদিন প্রতিবাদ সভায় ছুটিয়ে এসেছিল। আজ হয়তো কিছু লোকের গায়ে লাগতে পারে, কারণ তাদের পাশে আজ মানুষ নাই। তারা যখন মিটিং করছে, তারা যখন এই কুড়মিদের বিরোধিতায় প্রতিবাদ করছে, তাদের সভাতে লোক হচ্ছে নাই, তাদের মিটিং এ লোক হচ্ছে নাই। কারণ মানুষ কিন্তু বোকা বোকালয়। কারণ কুর্মীদের দাবিটা নৈতিক, কুর্মীরা ন্যায্য দাবিতে আন্দোলন করছে, তাই হয়তো মানুষ এই কুর্মীদের পাশে দাঁড়াইছে। আর যারা এই দাবিটার বিরোধিতা করছে তাদের কিন্তু পাশে মানুষ নাই। সেই দিনেই কিন্তু বিষয়টা পরিষ্কার হয়ে গেছে যে কার মিটিং বা কার মিছিলে বা কার ডাকে বেশি ভিড় হচ্ছে। তো একটাই কথা বলার বন্ধুগণ, যারা এই বলে প্রচার করছে যে কুড়মি আন্দোলনের রাশ কি অজিত মাহাতোর হাতছাড়া হতে চলেছে, তো এইখান থেকে একটা বিষয় পরিষ্কার যে কুড়মি আন্দোলনের রাশ অজিত মাহাতোর হাতছাড়া হতে চলেছে, এই প্রশ্নটাই পুরোপুরি ভাবে ভুল, পুরোপুরি ভাবে বিভ্রান্তমূলক প্রশ্ন, মানুষের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি করা ছাড়া আর কিছুই নয়। কারণ এখনো কুড়মি আন্দোলনের রাশ অজিত মাহাতোর হাতেই আছে এবং ভবিষ্যতও অজিত মাহাতোর হাতেই থাকবে। এইটা কিন্তু পরিষ্কার বিষয়। সেই দিন আমি বলছি নাই, তো কেউ বলবে কি ব্যক্তিগতভাবে সাপোর্ট করছে। আরে ভাই, মানুষ বলছে, মানুষ বলছে, আমি কিন্তু বলি নাই, মানুষ বলছে। সেই দিন প্রতিবাদ সভায় কিন্তু তার যে জবাব, সেই জবাব পাওয়া গেল। তো যাই হোক, এবার সাংবাদিক বন্ধুদের বন্ধুগণদের কাছে আমার বেশ কিছু প্রশ্ন রইল। দেখো, ভারতবর্ষ হচ্ছে একটা লোকতান্ত্রিক গণতান্ত্রিক দেশ, আর আমাদের এই যে এত বড় লোকতান্ত্রিক গণতান্ত্রিক দেশে কেউ তাদের দাবিতে আন্দোলন করছে, কেউ তাদের কেউ সেই দাবিটার বিরোধিতা করে আন্দোলন করছে, এটাই তো হচ্ছে লোকতন্ত্রের সৌন্দর্য, এটাই তো হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য, যে সবারই আন্দোলন করার অধিকার আছে, সবারই লড়াই করার অধিকার আছে, সবারই দাবি জানাবারও অধিকার আছে, আর সবার সেই দাবির বিরোধিতা করারও অধিকার আছে। এটাই তো লোকতন্ত্রের সবচেয়ে বড় পরিচয়। আর এই লোকতন্ত্রের জানো সবচেয়ে বড় মানে চতুর্থ স্তম্ভ হচ্ছে আমাদের দেশের মিডিয়া, সংবাদপত্র। তারা হচ্ছে এই দেশের চতুর্থ স্তম্ভ, লোকতন্ত্রের চতুর্থ স্তম্ভ। তাহলে ভারতবর্ষ যে একটা লোকতান্ত্রিক দেশ, সেই লোকতন্ত্রটাকে যদি বাঁচায় রাখতে হয় তাহলে সেখানে মিডিয়ার একটা সবচেয়ে বড় ভূমিকা রয়েছে। আর মিডিয়ার ভূমিকাটা কোথায় না, মিডিয়া সবসময় সেই সমস্ত খবর পরিবেশন করবে যেটা পুরোপুরিভাবে নিরপেক্ষ খবর, অর্থাৎ কোনো এক পক্ষে যাই তারা বলবে না, তারা পুরোপুরি ভাবে নিরপেক্ষভাবে একটা খবর পরিবেশন করবে। কিন্তু যেভাবে আজ বর্তমান সময়ে বেশ কিছু সাংবাদিক, সমগ্র সংবাদপত্র বা সমগ্র মিডিয়াকে আমি বলছি নাই, বেশ কিছু সংবাদপত্র যারা এই প্রশ্নটা করেছে বা যারা কুড়মি আন্দোলন নিয়ে আজ বড় প্রশ্ন চিহ্ন করেছে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলার যে যদি তোমরাও চাও যে এই লোকতন্ত্র বাঁচে থাকুক, দেশের মিডিয়া যে আমাদের চতুর্থ স্তম্ভ, তোমরাও চাও যাতে সমস্ত কিছু বজায় থাকুক, তাহলে যখন তোমরা খবর করছো তো খবরটা নিরপেক্ষ করো। তোমরা খবরটা করছো এক পক্ষ এক পক্ষের সাপোর্টে আর বিরোধিতা করছো অপর পক্ষের, সাপোর্ট করছে এক পক্ষকে আর বিরোধিতা করছে আর এক পক্ষের। যেটা বাস্তবতা, মিডিয়ার কাজ কি? ঘটে যাওয়া কোনো ঘটনার যে বাস্তবতা, সেই বাস্তবতা জনসাধারণের সামনে তুলে ধরা, সেখানে কি ঘটেছিল কি হয়েছিল, হ্যাঁ, সেই বাস্তবতা তুলে ধরাই তো মিডিয়ার কাজ। কিন্তু আজ যদি বেশ কিছু সংবাদপত্র, আজ যদি বেশ কিছু মিডিয়া এইভাবে একটা এত বড় ঘটনা নিয়ে যদি অপপ্রচার চালায়, সেটা একটা আন্দোলন নিয়ে, সেটা একটা ব্যক্তির উদ্দেশ্যে, তো ইয়ার চেয়ে বড় আর দুর্ভাগ্যের বিষয় কি হইতে পারে? তাদের কাছে আমার একটাই শেষ প্রশ্ন, যে তারা যেমন আজ কুড়মি আন্দোলন নিয়ে প্রশ্ন চিহ্ন দাঁড় করাইছে, ঠিক আছে, তোমরা তোমাদের যে ব্যক্তিগত মতামত সেই মতামত তোমরা জানাইছো, কুড়মি নেতার নিয়ে প্রশ্ন চিহ্ন দাঁড় করাইছো, কুড়মি আন্দোলন নিয়ে প্রশ্ন চিহ্ন দাঁড় করাইছো, তোমরা এই প্রশ্নটাও করো বিভিন্ন রাজনৈতিক দলের কাছে, সরকারের কাছে, এই প্রশ্নটাও তুলে ধরো যাই যে এই কুড়মিরা কেন আন্দোলন করছে, কুড়মিরা কি কারণে আন্দোলন করছে। কারো তো আরো খাইয়ে দাইয়ে মানে কারো তো খাইয়ে দাইয়ে কোনো শখ লাগে নাই যে চলো ভাই রেলটা টেকিব যাইয়ে, চলো ভাই বাসটা টেকিব যাইয়ে, চলো ভাই ওইখানে মিটিং মিছিল করবো যাইয়ে, কারো তো শখ লাগে নাই আন্দোলন করার। তাহলে নিশ্চয়ই কেউ না কেউ কোনো একটা লক্ষ্য রেখে আন্দোলন করে, সেটা যে কোনো আন্দোলন হোক। তাহলে এইটার কিভাবে এই ধরনের বিবাদ তৈরি না করে কিভাবে এই আন্দোলনটা সমাধান করা যায় সেই বিষয়ে প্রশ্ন করো। যেই দিন এই প্রশ্নটা করবে তোমরা, সেই দিনেই কিন্তু এই আন্দোলনের যে সমাধান, সেই সমাধানটা বেরিয়ে আসবে। এবং সেই দিন যেই দিন সমাধান বেরিয়ে আসবে সেই দিন থেকে জানবে যে এই কর্মীরা কিন্তু আন্দোলনও করছে নাই আর কর্মীরা কোনো দাবিও জানাচ্ছে না। স্বাভাবিক ব্যাপার, যে দাবিটা যদি আমরা মানে সরকারের কাছে জানাচ্ছি সেই দাবিটা যদি পূরণ হয়ে যায় তাহলে সেই আন্দোলন করে আর কোনো লাভ নাই, আন্দোলন করে তো আর কোনো লাভ নাই। তাহলে এই প্রশ্নটা সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে বলবো যে তারা এই প্রশ্নটা করো, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাকে করো, সরকারকে করো, জেনে যে কেন এখনো পর্যন্ত কর্মীদের যে সিআরআই রিপোর্টের উপর কমেন্ট এন্ড জাস্টিফিকেশন সেটা কেন আটকায় রাখা হয়েছে। তো যাই হোক বন্ধুগণ, আজকের এই ভিডিওটা বহু লম্বা হয়ে গেল, তো আর বেশি কিছু বলবো নাই। সকলকে johar নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি এবং ভিডিওর শেষে সবার যেটা প্রতিবারই বলি, নিজের যে ব্যক্তিগত মতামত রয়েছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।